পলাশী আদর্শ কলেজ কর্তৃক আয়োজিত বাংলা নববর্ষ বরণ 1432-এর শোভাযাত্রা র্যালি অনুষ্ঠিত হচ্ছে। আমরা আমাদের কলেজ প্রাঙ্গণ থেকে শোভাযাত্রা শুরু করেছি। এটা হলো পলাশীর মোড় থেকে আমরা ঘুরে এসেছি বর্ষবরণ করার জন্য আর কি। একটা দীর্ঘ লাইন, শিক্ষার্থী এবং ছাত্রদের সমাবেশ সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। পিছনে আমাদের স্যারদের দেখা যাচ্ছে, আমাদের সৌরভ সাহেব, বাসার সাহেব, আমাদের কৃষ্ণ স্যার, কম্পিউটার টিচার, সবাই কলেজ প্রাঙ্গণে পদার্পণ করলো। একটা দীর্ঘ লাইন, পিছনে আমি ক্যামেরাম্যান, অ্যাকাউন্টিং প্রভাষক রাসেল কবির। লাইনটা এখন কলেজের প্রাঙ্গণে প্রবেশ করল।